মসজিদ বা দরগার এক ইঞ্চিও ছাড়ব না, ওয়াকফ আইন নিয়ে সংসদে সতর্ক করলেন ওয়েসি। ওয়াকফ সংশোধনী বিল প্রসঙ্গে সংসদে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রকে ওয়েসির কড়া হুঁশিয়ারি। প্রস্তাবিত ওয়াকফ আইন সংবিধানের পঁচিশ, ছাব্বিশ এবং চোদ্দ অনুচ্ছেদের লঙ্ঘন বলেও ফের একবার দাবি করেছেন আসাদুদ্দিন ওয়েসি। সরকারের পররাষ্ট্রনীতি, গাজায় চলমান সহিংসতায় ভারতের ভূমিকারও সমালোচনা করেন এআইএমআইএম প্রধান। লোকসভায় রাষ্ট্রপতি ভাষণের উপর আলোচনা চলাকালীন কেন্দ্রীয় সরকারের উপর তীব্র আক্রমণ শুরু করেন এআইএমআইএম সাংসদ আসাদুদ্দিন ওয়েসি। মসজিদ বা দরগার এক ইঞ্চিও ছাড়ব না, ওয়াকফ আইন নিয়ে এভাবেই সংসদকে সতর্ক করলেন ওয়েসি। তিনি সরকারের পররাষ্ট্রনীতি, গাজায় চলমান সহিংসতা নিয়ে সরকারের ভূমিকার তীব্র নিন্দা জানান। ওয়েসি বলেন, সরকারের পররাষ্ট্রনীতি তার ঐতিহ্যবাহী অবস্থান থেকে বিচ্যুত হয়েছে এবং গাজায় সংঘটিত গণহত্যার বিষয়ে তারা নীরবতা পালন করছে। এবার যানবাহনে তেল ভরলেও গ্রাহকরা পাবেন ক্যাশব্যাক। পেট্রোল পাম্প গ্রাহকদের জন্য ধামাকা অফার চালু করলো নিলামবাজারের N Z filling station. N Z filling স্টেশনে চলছে H P pay fuel fest cashback offer. H P pay অ্যাপের মাধ্যমে পেমেন্ট করলেই তিন শতাংশ ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, প্রতি একশো টাকায় তিন টাকা ক্যাশব্যাক। এই সুবিধা কেবলমাত্র এইচপি পে অ্যাপেই পাবেন। অফার চলবে পয়লা ফেব্রুয়ারি থেকে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ক্যাশব্যাক অফারের সুবিধা পেয়ে যাবেন নিলামবাজারের মেন রোড স্থিত এইচপিসিএল এর অনুমোদিত পেট্রোল পাম্প এনজেড ফিলিং স্টেশনে। গাজায় চলমান সংঘাতের কথা উল্লেখ করে ওয়েসি বলেন, এ পর্যন্ত একষট্টি হাজার সাতশো ন জনেরও বেশি মানুষ নিহত এবং এক লক্ষ এগারো হাজারেরও বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়াও বারো লক্ষেরও বেশি মানুষ গৃহহীন হয়ে পড়েছেন। ওয়েসি কেন্দ্রীয় সরকারকে প্রশ্ন করেন, কেন তারা এই গণহত্যার বিরোধিতা করছে না? তিনি সতর্ক করে বলেন, যখন গাজার গণহত্যার ইতিহাস লেখা হবে তখন ভারতের প্রধানমন্ত্রীকেও এর জন্য দায়ী করা হবে। তিনি দাবি করেন যে গাজার স্বাস্থ্য পরিকাঠামো পুনর্নির্মাণের দায়িত্ব ভারতের নেওয়া উচিত এবং ইসরায়েলের কাছে অস্ত্র রপ্তানি বন্ধ করা উচিত। প্রস্তাবিত ওয়াকফ আইন নিয়েও ওয়েসি সরকারকে কোণঠাসা করেছেন এবং এটিকে সংবিধানের পঁচিশ, ছাব্বিশ এবং চোদ্দ নম্বর অনুচ্ছেদের লঙ্ঘন বলে অভিহিত করেছেন। ওয়েসি বলেন, সরকার যদি বর্তমান আকারে এই আইনটি বাস্তবায়ন করে তাহলে দেশের সামাজিক অস্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে। তিনি স্পষ্ট করে বলেন যে মুসলিম সম্প্রদায় এই প্রস্তাবিত আইনটিকে সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে এবং যদি এটি বাস্তবায়িত হয় তবে দেশের সমস্ত ওয়াকফ সম্পত্তি বিপদের মুখে পড়বে। তিনি বলেন, আমরা একটি উন্নত ভারত চাই, কিন্তু সরকার দেশকে আশি থেকে নব্বই এর দশকের গোড়ার দিকের অস্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে।
ওয়েসি একটি আবেদন আবেগঘন আবেদন করে বলেন যে ওয়াকফ সম্পত্তি মুসলমানদের ধর্মীয় পরিচয় এবং উপাসনার একটি রূপ। তিনি বলেন, একজন গর্বিত ভারতীয় মুসলিম হিসেবে আমি আমার মসজিদের এক ইঞ্চিও হারাবো না, আমার দরগার এক ইঞ্চিও হারাবো না। এটি আমার সম্পত্তি, কেউ এটা আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তিনি সরকারকে সতর্ক করে বলেন যে কেবল কূটনৈতিক আলোচনার মাধ্যমে এই সমস্যার সমাধান হবে না এবং মুসলমানরা তাদের ধর্মীয় অধিকার রক্ষায় সম্পূর্ণরূপে প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়েছেন আসাদুদ্দিন ওয়েসি। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।